সুইসা রেললাইনে মা, মেয়ে ও বোনের দেহ, গ্রামের শোকের ছায়া, রহস্যে ঘেরা মৃত্যু। সোমবার ভোরে নীরবতা ভেঙে দিল এক মর্মান্তিক খবর। মুড়িচান্ডিল শাখার সুইসা রেল স্টেশনের কাছে পাশাপাশি পড়ে থাকা তিনটি নিথর দেহ, চমকে ওঠে পুরো গ্রাম। পুরুলিয়া জিআরপি এসে দেহগুলি উদ্ধার করে। পরে জানা যায় মৃতরা একই পরিবারের। কাজল মাছুয়া, বয়স পঁচিশ বছর, তার ছোট কন্যা ও বোন। কিভাবে রেল লাইনে এলো এই তিনটি দেহ? দুর্ঘটনা নাকি নৃশংস খুন? উত্তর খুঁজছে পুলিশ। মৃতার মা ছুটনি মাছুয়ার গলা যেন এখনো কাঁপছে। রবিবার বিকেল চারটে তারা বলেছিল মোবাইল সারাতে যাবে, তারপর আর ফেরেনি। রাতভর খুঁজেছি, সকালে খবর এলো রেল লাইনে পড়ে আছে ওরা। গ্রাম জুড়ে এখন শুধুই কান্না আর প্রশ্ন, কিভাবে এমন ভয়ঙ্কর পরিণতি হলো আর কে দায়ী এই তিনটি প্রাণহানির জন্য?
মোবাইল বানা যাবো গেলে না আর গোটা ইয়াটাই খুঁজি বললি নাই পেলি। তো সকালে আসি নাই অক্ষয় কয়ে দিচ্ছে, কইছে তোর ছোট বিটিটা কই? আমি কইছি আমি কইছি বিটিটা শুনতে আছে বলছি ওই দেখো হ্যাঁ তুমি
মানে কখন যাইছিল মোবাইল বানাতে বলেন?
এই তো কোনো কোনো যাইছিল।
কবে? কালকে নাকি?
হ্যাঁ,
কোথা গেছিল?
মার্কেট।
তো তো রাতে যখন কেউ আইলো নাই তখন আপনি খোঁজ খবর করেন নাই?
না, আমি বিটিটা কইতে আসিলি, ছোট বিটিটাকে তুই না যা না যা কহে, না যা না যা কইছি না যাবো কইছে, আমার দিদির সঙ্গে বলছে।
ও মানে ওই যেটা বিবাহিত ছিল সেইটা আপনার মেয়েটা, আর ওই যেটা আর একটা মেয়ে ছিল?
হ্যাঁ, ওটা আমার ছোট বিটির।
ও, তো আপনার কটা মেয়ে আছে?
মায়ে একটা শিকা দিয়ে আছে, একটা চিলিঙ্গে দিয়েছিলি আর একটা ইয়া দিয়েছি। থামটা হ্যাঁ বেটি কথা আর একটা এটা আজিতপুরে দিয়েছি।
টোটাল আপনার কটা মেয়ে আছে?
আর এক পাঁচ
ও, পাঁচটা মেয়ে। আর ছেলে কটা আছে?
চারটা। হ্যাঁ,
ছেলে আছে নাকি আপনার? বেটা আছে নাকি?
আমার বেটা নাই।
ও, তো এই দুটা আপনার মেয়ে ছিল তাহলে যাদের ঘটনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা ছোট বাচ্চা দেখা যাচ্ছে, ওইটা ওইটা কে ছিল? ওই ছোট বাচ্চা?
ওটার ছোট বাচ্চাটা আমার বিটির রহে।
ও, মানে আপনার মেয়ের মেয়ে ছিল।
হ্যাঁ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। পুজো ধামাকা। কুর্তি শুরু দুশো টাকা থেকে, শার্ট শুরু দুশো টাকা থেকে, টি শার্ট শুরু একশো পঞ্চাশ টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু তিনশো টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। Lakshmi collection, main road, Jhalda Ananda Bazar, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার সাত শূন্য শূন্য এক শূন্য শূন্য সাত তিন শূন্য চার।